আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমাদের পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে পালিয়ে গিয়েছে কারণ তার একটা পরিকল্পনা আছে। সে বাংলাদেশে অনেক বছর ক্ষমতায় ছিল, বাংলাদেশকে শাসন করেছে, শোষণ করেছে। শেষ পর্যন্ত গণতান্ত্রিক পথে উত্তরণের জন্য কোটা আন্দোলনকে ভর করে বাংলাদেশের জনগণ তাকে দেশ ছাড়া করেছে। এখন তিনি ভারতের দিল্লিতে আছেন। ইউনূস সরকার অন্তর্বর্তী সরকার হিসেবে ক্ষমতা নিয়েছে, তাদের প্রায় চার মাসের মতো হয়ে গেল এবং চার মাসে তারা কর্ম তেমন করে কিছু সম্পাদন করেছে, বাংলাদেশকে গণতান্ত্রিক পথে নিয়ে যাওয়ার মতো কোনো কাজ করেছে অথবা স্থিতিশীলতা দেওয়ার চেষ্টা করেছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে না। বরং দেখা যাচ্ছে দেশ দিন দিন আরো অস্থিতিশীল হয়ে যাচ্ছে। হাসিনা সরকার যেমন করে কঠোর হাতে দমন পীড়ন করেছিল, এই সরকার সেটাও করতে পারছে না, কারণ এদের গ্রাসরুট লেভেলে তেমন করে অ্যাকসেপ্টেন্সি নাই, আর প্রশাসন পুলিশ কোথাও তাদের তেমন করে পেনিট্রেশন নাই। সো প্রশাসন পুলিশ বা জনগণের মাঝে অ্যাকসেপ্টেন্সি আছে বিএনপি এবং আওয়ামী লীগের। সুতরাং নির্বাচন দিলে এই মুহূর্তে ক্ষমতায় আসবে কি বিএনপি, যেহেতু আওয়ামী লীগের অ্যাবসেন্স আছে। হয়তো আবার দেখা যাবে চার পাঁচ বছর পরে যখন জনগণ আবার বিএনপির শাসনে অতিষ্ঠ হয়ে যাবে, তখন আবার দেখা যাবে যে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসতে পারে। এটাই বাংলাদেশের বাস্তবতা। এখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যা যা কিছু করছে বিপ্লব বিপ্লব করে, তারা নিজেদের আখের গুছিয়ে নিচ্ছে, নিজেদের ট্যাক্স মকুব করে নিচ্ছে, পাঁচ বছর ধরে ট্যাক্স দিতে হবে না সেটাও আদায় করে নিয়েছে, তাদের মামলাগুলো তারা খারিজ করে নিচ্ছে। সো যাকে তাকে তাদের ফ্যামিলির রাষ্ট্রের সর্বোচ্চ পজিশনগুলোতে বসিয়ে দিচ্ছে এবং তারা বাংলাদেশকে নানাভাবে শাসন শোষণ করা শুরু করেছে ফ্যাসিস্ট হাসিনার মতো করে। আগে ছিল গোপালী, এখন হয়ে গেছে চিটাগাং, আগে ছিল আওয়ামী লীগ, এখন হয়ে গেছে এনজিও। এইভাবে চলতেছে। তাহলে আমরা দেখলাম যে হাসিনা পালিয়ে গেছে। পৃথিবীর অনেক দেশে আমরা আগে কাজ জেনে রাজা রাজরাদের কথাও জানতাম, পালিয়ে যেত না। রবার্ট ব্রুস বলে একজন ছিল, সে যুদ্ধে হারিয়ে পালিয়ে গেছে, তারপরে সাতবার চেষ্টা করার পরে সে সফল হয়েছে। এবং এটা হচ্ছে অধ্যবসায়ের একটা ব্যাপার। তাহলে যদি যদি আপনি হারিয়ে হেরে যেতে না চান, আপনাকে আসলে যে কোনো যুদ্ধের ময়দানে আপনাকে কি করতে হয়, প্ল্যান করতে হয় যে হেরে গেলে কি করবেন অথবা জয়ী হলে কি করবেন। সেটা আমরা সব যুদ্ধের নিয়মের মধ্যে এটা লেখা থাকে, যুদ্ধের প্ল্যানের মধ্যে এটা বলা থাকে যে এটা হলে কি হবে, এটা হলে কি হবে, এন্ড সিগন্যাল কি হবে। সো বাংলাদেশের এখন যে সরকারটা আছে, যেহেতু দেশে অস্থিতিশীল, যেহেতু আমাদের চারদিকে যে ভারত আছে, ভারতের বাংলাদেশ নিয়ে একটা পরিকল্পনা সবসময় তাদের রাখতে হবে, রাখতেই হবে রাষ্ট্র হিসেবে, ঠিক আছে? বন্ধু হলে একরকম, শত্রু হলে একরকম। সো বাংলাদেশ যদি শত্রুর মতো বিহেভ করে, বাংলাদেশ যদি ভারতকে অস্থিতিশীল করতে চেষ্টা করে, তাহলে ভারতের কি করতে হবে? ভারতকেও বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতে হবে যতদূর সম্ভব, না তাদের মানে গেইন কস্ট বেনিফিট রেশিও হিসাব করে তাদের এই কাজটা করবে।
সরকার যেভাবে সেভেন সিস্টার্স নিয়ে নানা রকম বক্তব্য বিবৃতি দিল, ভারতকে দেখে নেবে বললো, এখন পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন করতেছে, নানা রকমের জাহাজ করে আমদানি রপ্তানি বাণিজ্য হচ্ছে। সো ভারতে নানা রকমের এখন প্রচার প্রপাগান্ডা চালু হয়েছে যে বাংলাদেশকে নিয়ে। এক চিটাগংয়ে ছোটোখাটো একদিন মনে হয় তিন চার দিনের মতো একটা কাহিনী হয়েছিল এবং সেই কাহিনীর জেরে আমাদের পুরা আর্ম ফোর্সেস ডিভিশনকে চিটাগাংয়ে নিয়ে যাওয়া হয়েছিল, নিয়ে যেতে হয়েছিল। তাহলে এই যে এই অবস্থা, এই অবস্থাতে আমরা এখন কি বলতে পারি? আমরা এখন যেটা বলতে পারি সেটা হচ্ছে বাংলাদেশ সরকারের আসলে উচিত খুব দ্রুত গণতান্ত্রিক পথে উত্তরণ করা, জনগণের মাঝে যোগ্য প্রতিনিধিকে ক্ষমতা দিয়ে দেওয়া। কিন্তু সরকার সংস্কার সংস্কার নাটক করে নিজেদের আখের গোছাচ্ছে এবং যতদিন লম্বায়িত করা যায় তাদের ক্ষমতা, সেই চেষ্টাতে তারা আছে, সেটাই প্রতীয়মান হচ্ছে। কিন্তু এভাবে যদি চলতে থাকে, জনমানুষকে যদি আবার নতুন করে বৈষম্যের মধ্যে ফেলে দেয়, শোষণের মধ্যে ফেলে দেয়, শাসনের মধ্যে ফেলে দেয়, অসহায় করে ছাড়ে, তাহলে কি করতে হবে? জনমানুষের মধ্যে বিদ্রোহ আবার নতুন করে দানা বাঁধবে এবং এদেরকে আবার কিন্তু সে হাসিনা সরকারের মতোই পালিয়ে যেতে হবে। হাসিনা সরকারের ক্ষেত্রে সতেরো বছর সময় লেগেছিল, কারণ গ্রাসরুট লেভেলে তার বিশাল একটা পেনিট্রেশন ছিল, তার বিশাল একটা কর্মী বাহিনী ছিল, এদের কিন্তু সেটা নাই। এবং হাসিনা সরকার থেকে শুরু করে বিএনপি থেকে শুরু করে সবাই মোটামুটি এদের বিরুদ্ধে কিন্তু নামবে, যদি গণতান্ত্রিক পথে ঠিকভাবে এরা বাংলাদেশকে নিয়ে যেতে না পারে। এক এগারো সরকারের মতো অবস্থা হবে। গতকালকে আর্মি চিফের যে কথাবার্তা দেশের পরিস্থিতি নিয়ে, সেখান থেকে আমরা মোটামুটি সেরকম একটা আইডিয়া পেতে পারি। এবং আর্মি চিফের যে ভাষণটা, সেটা আমার কাছে খুবই যুক্তিযুক্ত, খুবই অমায়িক এবং নিজেদের যথার্থ মূল্যায়ন তারা করেছে বলে আমার মনে হয়েছে। সে তাদের সামর্থ্য সম্পর্কে জানে, তারা কি করতে পারবে। দুর্যোগ মোকাবেলা, দেশের মধ্যে ইনসার্জেন্সি ছোটোখাটো, এগুলোই তারা করতে পারবে। প্রতিরক্ষা ব্যবস্থা, দেশকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করা, ওই ক্ষমতা তাদের কাছে তেমন করে নাই, এটা মেনে নিতে হবে। আমি আমার ভিডিওতে অনেক আগে কথাগুলো বলেছি, আপনারা দেখে নিতে পারেন। সো সেনাপ্রধানের যে বক্তব্য, সেই বক্তব্য থেকে আমরা মোটামুটি তার সীমাবদ্ধতা সম্পর্কে আমরা জানি। বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করছে, দেশে শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, এই পর্যন্তই। অস্ত্র আছে, অস্ত্র চালাতে পারবে, কিন্তু ভারতের মতো একটা শক্তিকে কিছু করে ফেলতে পারবে সেই ক্ষমতা বাংলাদেশ স্বাভাবিক ছোট একটা দেশ, সে তার ক্ষমতা। শুধু আমাদের সরকার প্রধান যারা যারা আছেন তাদেরও সুমতি হোক, তারাও বুঝতে পারুক যে তাদের কতটুকু ক্ষমতা আছে, তারা কি করতে পারবে। সংস্কার সংস্কার নাটক বন্ধ করে খুব দ্রুত বাংলাদেশ গণতন্ত্র উত্তরণ হোক, সে আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।